নমস্কার। শারদীয়া দুর্গাপূজা উপলক্ষে রাজ্যবাসী সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেবী দুর্গার আগমন মানেই আমাদের রাজ্যের সমস্ত মানুষের জন্য অনাবিল আনন্দের বার্তা বহন করে নিয়ে আসা। দেবী দুর্গার আগমন মানেই আমাদের সমাজে বা রাজ্যে বিদ্যমান সমস্ত অশুভ শক্তির বিনাশ হওয়ার একটা প্রতীক। আমি দেবী দুর্গার কাছে প্রার্থনা করি, ওনার আশীর্বাদে আমাদের সমাজে বিদ্যমান সমস্ত মানুষরূপী অসুরের বিনাশ হোক, মানুষরূপী অসুর সম্পন্ন ব্যক্তিত্বের বিনাশ হোক, মানসিকতার বিনাশ হোক এবং শুভ শক্তির উদয় হোক। আমি দেবীর কাছে প্রার্থনা করছি এটাও, ওনার আশীর্বাদে আমাদের প্রত্যেকের জীবনে যাতে বয়ে নিয়ে আসে অনেক বেশি সুখ, শান্তি এবং সমৃদ্ধি। ওনার আশীর্বাদে যাতে প্রত্যেকের জীবন মঙ্গলময় হয়, এটাই প্রার্থনা করছি। আবারও সবাইকে শুভ শারদীয়া দুর্গাপূজার অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। নমস্কার, ধন্যবাদ।